এক দুই তিন চার, এক দুই তিন চার, আমি থেকে আমরা, আমি থেকে আমরা, আমি থেকে আমরা, আমি থেকে আমরা। সরকার, Bangladesh এ আমরা যতদিন থাকব, আপনাদের গোয়েন্দা সংস্থা, সরকারি কোনো বাহিনীর যদি গুলি আসে, এই শ্রমিক ভাইদের উপর আসার আগে আমাদের উপর দিয়ে আপনাদের যেতে হবে। আমরা এখান থেকে ঘোষণা দিয়েছিলাম একটি বৈষম্য বিরোধী Bangladesh গড়তে চাই। এই বৈষম্য বিরোধী Bangladesh গড়ার অন্যতম ধাপ হলো বর্তমানে বিদ্যুতের যে বোর্ড রয়েছে, উনি যদি এটার ব্যবস্থা নিতে না পারে, ওনাকে পদত্যাগ করতে হবে। আমাদের ভাইরা যখন আন্দোলন করেছে, যাদের কোলের বাচ্চা রেখে তাদেরকে জেলে নেওয়া হয়েছিল, বিয়ে করেছিল, নতুন বিধবা রেখে অনেককে তারা হলো বউকে রেখে হাত কড়া দিয়ে জেলের মধ্যে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। এটাই ভাইদের সাথে এই ধরনের অকথ্য নির্যাতন আপনারা চালিয়েছেন। আপনি সুস্থ মস্তিষ্কের কোন মানুষ হলে আপনার কাছে যারা আমানত, আপনার যার সেবার উপরে আপনার বেতন হয়, সেই মানুষগুলাকে আপনি বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং বাহিনী ব্যবহার করে তাদেরকে আপনি লকআপে পুরলেন। এই কেমন আপনার ব্যবস্থা? আপনাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। সরকার সরকার বিদ্যুৎ বোর্ডে যারা রয়েছেন, আমাদের আশিটির অধিক পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা রয়েছেন, অতি দ্রুত সবাই বসে আমরা একটি মর্যাদাকর জীবনের সমাপ্তি চাই। যে আন্দোলনের সমাপ্তির মধ্য দিয়ে আমার ভাইরা যখন ফিল্ডে নামবে, মানুষের কাছে নিম্নমানের মিটারের জন্য আর কোনো বকা খাবে না। উল্টা পাল্টা বিদ্যুৎ বিলের জন্য তারা মানুষের গিয়ে কাছে বকা খাবে না। আপনারা এখানে বসে নির্দেশ দেন। আর যখন একটি বাড়িতে যায়, এই ভাইদেরকে বলে আপনারা বিদ্যুৎ বিল কেন বেশি উঠিয়েছেন, মিটার চলে না, তারের সাথে হলো বৃষ্টি হলে শর্ট হয়ে যায়, তারা ওইখানে দুর্নীতির আখড়া বসিয়েছে আর নির্যাতন চলে আমার ভাইদের উপরে, আমার বোনদের উপরে, ভাইদের উপরে। এই নির্যাতন আগামীর Bangladesh এ আমরা সহ্য করব না।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি শান্তিপূর্ণ আন্দোলন করছেন। আমি যখন আসছিলাম, এত সুন্দর ডিসিপ্লিন আন্দোলন আমাদের ইতিহাসে আমরা Bangladesh এ দেখি নাই, এবং এত প্যাশনেট ডেডিকেটেড আন্দোলন। আপনাদের ভাগ্যে ইনশাল্লাহ বিজয় আসবে, আসবে ইনশাল্লাহ। আমি উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করব, আপনি ওনাদের সাথে বসুন, আলোচনা করুন। ওনারাও শান্তিপূর্ণ আছেন, আপনিও শান্তিপূর্ণভাবে বসুন। যদি ওনারা অশান্ত হন তাহলে কিন্তু Bangladesh অশান্ত হবে। আমরা Bangladesh অশান্ত করতে চাই না।